দা, বটি, ছুরি ও রামদা এগুলো ধার করানোর কিংবা নতুন করে তৈরি করার প্রতিযোগিতা নেমেছে কামারপাড়ায়। কোরবানিকে সামনে রেখে এই ভিড় প্রায় প্রতিটি জেলার প্রতিটি কামারপাড়াতেই। এতটুকু ফুরসত নেই বরিশালের গৌরনদীর মাহিলাড়ার কামারপাড়াতেও। এখানে কামারিদের চোখে মুখে তাই আনন্দের জোয়ার। ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদীতে গড়ে ওঠায় এই মাহিলাড়া বাজার। ব্যস্ততম এই সড়কের বাম পাশে কয়েক পা গেলেই সাত আটটি কামারিদের ঘর, যেখানে এই মুহূর্তে কামারিরা ব্যস্ত কোরবানির জন্য পশু কাটার সরঞ্জামাদি তৈরিতে। কেউ আগুনে তাপ দিচ্ছেন এবং লোহা তাতিয়ে তা নরম করছেন, আবার কেউ তা পিটিয়ে তৈরি করছেন নতুন চাপাতি কিংবা রামদা। দা বটিও ধার করছেন অনেকে।
এই জায়গাটার নাম বলেন তো আমাকে একটু জোরে। মাহিলারা, গৌরনদী, গৌরনদী থানার মাহিলারা, মাহিলারা বাজার এটা। আচ্ছা। কি অবস্থা আপনাদের বলেন তো? ভালো না? এই কোরবানির সময়টা আসলেই খুব ভালো হয়ে যায়। আজকে সকাল থেকে কতগুলো ই করেছেন? কতগুলো আনুমানিক? 150-র মতো। বাহ।
কামারিদের সাথে কথা বলে জানা গেল, বছরের এই সময়টায় তাদের ব্যস্ততার কমতি থাকে না এবং উপার্জনও ভালো হয়। তাদের এই ব্যস্ততা সবসময় অটুট থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। আরিফ আহমেদ, মাহিলাড়া, গৌরনদী, বরিশাল।